রামচন্দ্র পালের কবিতা Palashbari, আবৃত্তি অরুময় চক্রবর্তী। চলো যাই পলাশবাড়ি, রাঙাপথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে, ফোটে ফুল পলাশ ফোটে, ওঠে রোদ আবির রাঙা। যেতে চাও পলাশবাড়ি, বাড়িটার চাও ঠিকানা? গাছেরা চুল বেঁধে সব খোঁপাতে ফুল গুঁজেছে, আকাশের কপাল জুড়ে বড় এক চাঁদ উঠেছে, ফুটেছে ফুল ফুটেছে কি আগুন পলাশ গাছে, নাঙা সব পলাশ ডালে রাঙালাল পলাশ নাচে, ফুটে যায় পলাশ ছড়ে, রেখেছে বিছিয়ে মাটি। আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি, গালিচা লাল গালিচা মনে হয় শুয়েই থাকি, দেখি নীল আকাশটাকে মাখি লাল কাঁকর মাটি, তার উপর থাকবো শুয়ে, সে মাটির মাখবো আবির। দেখেছি পলাশ বাড়ি, সে কি রং এই পৃথিবীর। যদি যাও পলাশ বাড়ি, কটা দিন থাকবে গিয়ে, রাতে খুব জ্যোৎস্না খাবে, দেখে এসো চাঁদের বিয়ে। বাঘা চাঁদে দোলের রাতে কি যে সব কাণ্ড করে, বনটাকে জড়িয়ে ধরে ঢুকে যায় তার ভিতরে। সারা রাত চাঁদের জলে স্নান করে পলাশ বাড়ি, পাশে এক শীর্ণ নদী দেখে সেই কেলেঙ্কারি। কালো এক দূরগামী পথ, দুধারে পলাশ গাছে, যতদূর চোখ যেতে চায় লেলিহান পলাশ নাচে, সে রঙের আবির গুঁড়ো মাখে ভোর আকাশ মাখে, কালো পথ লাল ইশারায় আরও দূর ডাকতে থাকে। যতদূর ইচ্ছে তোমার চলে যাও আপন মনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে। বনে শাল ফুল ফুটেছে কচি লাল পাতায় পাতায়, এসে রোদ চমকে ওঠে, রাত এসে জ্যোৎস্না মাখায়। সে বনের শুকনো পাতা চায় আগুন এক দাবানল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল, তাতা থই থই তাতা থই মাদলের মাতাল সুরে, নাচে লাল পলাশ নাচে, রাঙা পথ ডাকছে দূরে। পলাশে নাচছে আগুন, কি আগুন রং বাহারি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি।